তুমি লোহার বা আসর গহরে গো।
একটু বিশ্বাস করুন স্বামী, আমি কি রান্না করবো আমি তো ভেবেই পাচ্ছি না, কারণ এই লোহার বাসর ঘরটা আমি কিছুই চিনি না।
I go খিদা জ্বালা বহর গো যা মেলা সতে না আপরানে
স্বামী কিন্তু বিশ্বাস করুন স্বামী, আপনাকে খেতে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমি আপনাকে কোথা থেকে খাবার এনে দেবো স্বামী?
I go তোমার বলি মায়ার গোপে বেহুলা বলি যে এ তোমারে গো।
স্বামী
আইরে খিদার জ্বালায়ন্ত হয়র গজল বেহুলা খেতে দে আমারে গো।
আপনি বিশ্বাস করুন স্বামী, আমি আপনাকে কিছু দিতে পারবো না স্বামী, পারলে আমাকে ক্ষমা করবেন
আইরে তোমায় বলি আমায়ার গোবে আমি বলি যে এ তোমারে বেহুলা দাও না বেহুলা দাও।
স্বামী। আপনি বিশ্বাস করুন আমার কাছে কোনো খাবার নেই স্বামী। ঠাকুর আমি এখন কি করবো ঠাকুর?
আইরে সত্যি যদি ভালো গোপাস বেহুলা খেতে দাও আমারে
আমার
বেহুলা।
স্বামী,
আইরে তোমায় বলি আমার গোপে আমি বলি যে এ তোমারে গো।
স্বামী আমাকে ক্ষমা করুন স্বামী।
হাইরে সত্যি যদি ভালো গোবাস তুমি খেতে না হাওয়া মানে গো।
আমি পারবো না স্বামী, আমাকে ক্ষমা করে দিন। হাই গো বাপে বাড়িতেই খানা গো
তুই দেখেছিস?
স্বামী পেতে বা
আরে সরে যা কলম কিনি।
হাই গো শ্বশুর বাড়ি আইসা না গো দেখি স্বামী লুহার বা হাসন করো, আমাকে ক্ষমা করুন স্বামী। হাই গো চাইল তাই মোর গাইল না গো নাই স্বামী নাই কোকা হাসতের খড়ি গো স্বামী।
এ কি বলছিস বেহুলা? সরে যা।
হাই গো কেমনে কাটিব না গো আমি হইয়াছি যুবতী গো।
আমি এত কিছু বুঝতে চাই না, আমি বুঝতে চাই না তুমি কোথা হতে খাবার এনে দেবে, কিন্তু আমি শুধু জানি তুমি আমাকে খাবার দেবে বেহুলা।
হাই গো রে মোর লোহার গো
হ্যাঁ,
স্বামী নিচে মা আয়া মাটি গো।
আমি কি করতে পারি? তুই বলে সতী নারী বেহুলা, আজকে দেখতে চাই তুই কোথা হতে খাবার এনে আমাকে দিস বেহুলা।
হাই গো কালো শীতে নাই গো জল রে স্বামী যমুনা বহু দূরে গো।
হাইরে ভালোবাসার এই প্রতিদান বেহুলা, বেহুলা পেলাম লো ওহার বাসরে।
হাইরে খেতে দাও, খেতে দাও আমার বেহুলা, বেহুলা খেতে দাও আমারে গো।
আমি পারবো না স্বামী। হাই গো কেমন হইব না গো বাহির, স্বামী দুয়ারে এসো সুর।
বেশ বেহুলা, তোমার কাছে এমন কিছু নেই যে আমাকে খাবার দেবে, সেই খাবারটা খেয়ে আমি আমার তৃষ্ণাটা মেটাবো।
স্বামী, আমি আমার বাবার বাড়ি থেকে আসার সময় আমার মা আমাকে দুটো নারকেল দিয়েছিল, সেটা ভেঙে জল এনেছি, সেটাই পান করুন।
হ্যাঁ বেহুলা। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বেহুলা বাহ, রেখে দিলে বেহুলা, মনে হচ্ছে এখন আমি স্বর্গে আছি বেহুলা। তুমি তো আমাকে অমৃত দিলে বেহুলা, অমৃত।
সত্যি বলছেন স্বামী?
তোমার কাছে আমি কৃতজ্ঞ বেহুলা। ওগো বেহুলা, বলতে পারো আরেকটি কথা?
বলুন, কি কথা?
আজকে আমাদের কি রাত?
আজকে আমাদের ফুল সূর্য রাত।
ফুলশয্যা রাত। এই ফুলশয্যা রাতে একজন স্বামী আর একজন স্ত্রী তারা কি করে বেহুলা, কি করে?
স্বামী, তার আগে আমি আপনাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো বলো বেহুলা।
আগে বলুন, আপনি আমার কথাটি রাখবেন?
যদি রাখার মতো হয় বেহুলা, অবশ্যই আমি লক্ষিন্দর তোমাকে কথা দিচ্ছি, অবশ্যই আমি তোমার কথাটা রাখবো।
চলুন না, আজ রাত্রি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে গল্প করে কাটিয়ে দিই।
না, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো বেহুলা? স্বামী আর স্ত্রী একটি পালঙ্কে একই সাথে থাকবে, এটা কেমন কথা? তুমি তো আমাকে হাসাচ্ছ বেহুলা। স্বামী স্ত্রী কখনো দুটি পালঙ্কে দুজন ঘুমায়, এটা আমি আজকে প্রথম তোমার মুখ থেকে শুনলাম বেহুলা।
শুনেছেন তাতে কি হয়েছে? চলুন না, আজ রাতটি আমরা গল্প করে কাটিয়ে দিই।
না না বেহুলা, আজকে রাতটা গল্প করার সময় নয়, আজকে রাতটা আনন্দময় সময়, এখানে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি চাচ্ছি তোমাকে নিয়ে এখনই ফুলশয্যা শুয়ে পড়বো।
আমি কতবার বলবো এক পালঙ্কে থাকবো না স্বামী।
বেহুলা, কেন তুমি আমাকে মেজাজ দেখাচ্ছ বেহুলা?
আপনি আমার কথা শুনছেন না তাই দেখাচ্ছি।
না না বেহুলা, তুমি আমার এই প্রাণে আঘাত করো না বেহুলা, তুমি আমাকে মেজাজ দেখিও না বেহুলা, সেজন্য তো আমি তোমাকে বিয়ে করিনি বেহুলা। তুমি কেন আমাকে মেজাজ দেখাচ্ছ বেহুলা? তুমি তো আমাকে ভালোবাসো তাই না বেহুলা? যদি ভালোবেসে থাকো অবশ্যই আমার সাথে এক পালঙ্গে থাকতে পারবে।
হ্যাঁ।
তোমার যে কোনো শর্ত থাকতে পারে, তোমার যে কোনো কথা থাকতে পারে, সেটা তুমি আমার কাছে বলতে পারো। তোমার সব শর্ত আমি মেনে আমি লক্ষিন্দর তোমার সাথে এক পালঙ্গে থাকবো বেহুলা।
হাই গো পূর্বে শুই না।